সৌদি আরবের সাথে মিল রেখে ঈদ করব নাকি বাংলাদেশের চাঁদ দেখে ঈদ করব? তর্কটা অনেক পুরাতন হলেও এখন পর্যন্ত কেউ এর বৈজ্ঞানিক ব্যাখ্যা দেয়নি আমার জানা মতে। সবাই ধর্মীয় ব্যাখ্যা এবং আলেমদের ফতোয়ার উপর নির্ভর করে বিষয়টি সমাধানের চেষ্টা করেছেন। আচ্ছা, আমি কোনো আলেম নই, তাই ধর্মীয় ব্যাখ্যায় না গিয়ে চলুন দেখি যে আসলে বৈজ্ঞানিক ব্যাখ্যা বিশ্লেষণ করে এই টপিকটি সমাধান করা যায় কিনা। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। এই বৈজ্ঞানিক ব্যাখ্যা করতে গেলে প্রথমেই আমাদেরকে দুইটা জিনিস মাথায় রাখতে হবে। এক হচ্ছে সূর্য, দ্বিতীয় হচ্ছে চাঁদ। এখন আরবি বা হিজরি সময় অনুযায়ী মাস শেষ বা শুরু হয় আপনার চাঁদ দেখার মধ্য দিয়ে, আবার দিনের হিসাব শুরু হয় সূর্য উদয় ও অস্ত যাওয়ার মধ্য দিয়ে। তাহলে টাইম জোন বা সময়ের হিসাব।